শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আর অবশ্যই তোমাদের সকলের কাছে প্রথমেই একটা অনুরোধ করব, ভিডিওটা আজকে কেউ স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে তৈরি করা বন্ধুরা। তো মায়ের আজকে স্পেশাল একটা রেসিপি দিয়ে ভিডিওটা শুরু করছি, সাথে রয়েছে কিছু দুঃখের বিষয় বা দুঃখের কথা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা আজকে না ফুলকপি ডাল বানিয়েছে, তোমরা কে কে ফুলকপি ডাল খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। যদি কেউ খেয়ে না থাকো অবশ্যই মায়ের রেসিপিতে একবার দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের সকলে, যেহেতু একদম অন্যরকমভাবে ফুলকপি ডালটা তৈরি করা হয়েছে। আর আমি তো ফার্স্ট টাইম ফুলকপি ডাল খেলাম বন্ধুরা, ভীষণ ভালো লাগলো কিন্তু ফুলকপি ডাল খেতে। আর এটা রুটি পরোটা সমস্ত কিছুর সাথে, এমনকি ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে। যদি হাজব্যান্ড ভাতের রুটির সাথে খেয়ে বললো দারুণ হয়েছে, আর আমি ভাতের সাথে খেয়ে বললাম দারুণ হয়েছে। তো তোমরা খেয়ে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, যে তোমরা কেমন খেলে ফুলকপি ডাল। তো লাস্টে একটু কাঁচা লঙ্কা চেরা, ধনে পাতা আর দিয়ে দেবে সামান্য একটু ঘি, এতেই এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো তোমরা হচ্ছে কিনা অনেকেই জানো আমি গত সাত তারিখ কোথায় গিয়েছিলাম, তো সেটা নিয়ে কিছু আজকে তোমাদের সাথে বলবো। তার আগে দেখো পুচকুসোনার দুষ্টুমি শুরু হয়ে গেছে, সন্ধেবেলা একদম পুরো রেডি, ও ফুল এনার্জি নিয়ে শুরু করেছে। সেই দুষ্টুমি করে বন্ধুরা, তোমরা তো দেখছো ঘরে চারিদিকের অবস্থা, লোকজন যদি এখন ঘরে ঢোকে না বলবে কোথায় না কোথায় চলে এসছি। তো বাচ্চা থাকলে বন্ধুরা এরকম হবেই, তো সেটাই ভেবে আমরা নিজেদের মনকে সান্ত্বনা দিই। আর এই দেখো বন্ধুরা, তোমার হচ্ছে কি না বাবার বাড়ির কুল গাছে কুল ভর্তি হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের, এখনই দেখে মনে হচ্ছে কুলগুলোকে ছিঁড়ে আর খাই, কিন্তু এখনও যেহেতু কাঁচা পাকিনি। তো এটা তোমার আশেপাশে এখন চারিদিকে সবাই অনেক বড় বড় বাড়িঘর হয়ে গেছে, চিনতেই পারছিলাম না বন্ধুরা পাড়াটাকে। আর যখন ছোটো ছিলাম একদম সবার বাড়ি নর্মাল টালির ঘর ছিল, কিন্তু এখন সব পাকা বাড়ি হয়ে গেছে। সাথে আমাদের বাড়িতেও যখন আমার বিয়ে হয়েছে তখন আমার টালির বাড়ি ছিল, তো বিয়ে করার পর মারা কিছুদিন পর ছাদ দেয়। তো তোমরা তো সবাই জানো বাবার বাড়ি গিয়েছিলাম, তো আনন্দে নাচতে নাচতে যখন যাওয়ার সময় আর আসার সময় মনটা এতটাই খারাপ হয়ে গেছে, একবেলার জন্য গিয়েছিলাম। তোমরা জানো স্তুতি সোনা অনেকটা ছোটো, আর ওকে ক্যারি করা এত দূরে আসা, তারপর ওয়েদার চেঞ্জে ওর একটু সমস্যা হতে পারে, ওই কারণে আর বাড়িতে থাকলাম না।
তো ওই যে মার ওদিকে দাঁড়িয়েছিল, ওখান থেকে ফিরতে এতটাই বুকটা ভারী হয়ে যাচ্ছিলো, কি বলবো তোমাদের। তোমরা যারা যারা এই কষ্টটা অনুভব করেছো তারাই হয়তো জানো যে একবেলার জন্য গিয়ে আবার ফিরে আসাটা কতটা কষ্টের হয়। তবুও নিজের মনকে সান্ত্বনা দিই যে স্তুতি সোনা অনেকটাই ছোটো, এখন আমাকে ফিরে যেতেই হবে, পরে এসে যখন থাকবো চারিদিকটা তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। তো এই যন্ত্রণাটা যাদের হয় তারাই শুধু বোঝে, তারাই এই কষ্টটা অনুভব করতে পারে। তো প্রায় হাই রোডটা এখন নতুন হয়ে গেছে, তোমরা অনেকেই জানো জাতীয় সড়ক তোমার হচ্ছে কিনা চৌত্রিশ নম্বর, তো মানে পুরো চেঞ্জ হয়ে গেছে সব, চারিদিকে শুধু এখন মানে কি বলবো হাইওয়ে অন্যরকমই একটা পরিবেশ সৃষ্টি করেছে। তো ভীষণ ভালো লাগছিলো কৃষ্ণনগরে এত উন্নতি দেখে। শুধু কৃষ্ণনগরের আশেপাশে অনেকটা জায়গায় তোমার অনেক উন্নতি হয়ে গেছে আগের থেকে, যখন আমরা ছোটো ছিলাম তো এরকম ছিল না। তো শুধু মানে কি বলবো চারিদিক শুধু ঘুরে ঘুরে দেখছি। আর এই যে বাড়ি আসার পর স্তুতি সোনা আবার দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো রাতের বিছনা হয়ে গেছে আর এখন বসে আছি, প্রার্থনায় বসবো এই কারণে। দেখো কেমন দুষ্টুমি করছে একা একাই। তো ভীষণ এনার্জি বন্ধুরা, ওর বাড়ি ওখানে অত দূর থেকে ঘুরে এসে ওর কোনো না ঘুম পেয়েছে না কিছু হয়েছে, এসে খেলা শুরু করে দিয়েছে। তো আজকের মতো এত দূর পর্যন্তই বন্ধুরা ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সকলে আমাকে এইভাবে তোমরা সাপোর্ট করো এগিয়ে যেতে, যাতে তোমাদের ভালোবাসায় এইভাবে আমি এগিয়ে যেতে পারি। আর তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য। তো এখনও ভীষণ মন খারাপ হচ্ছে বন্ধুরা। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো সব।